এক কৃপণ লোকের ঘরে আসছে মেহমান। সে তার ছেলেকে বলছে, ওই বাজার থেকে ভালো দেখে আধা কেজি গরুর গোশত নিয়ে আয় তো। ছেলে গোশত আনতে চলে গেল। কিছুক্ষণ পর খালি হাতে ফিরে আসলো। সেই কৃপণ লোকটি বলল, কিরে, গোশত কোথায়? তখন ছেলেটি বলল, বাবা, আমি বাজারে যেয়ে কসাইকে বলছি ভালো দেখে আধা কেজি গোশত দেন। কসাই বলল, আপনারে এমন গোশত দিমু, খাইলে মনে হবে মাখন খাইতেছেন। চিন্তা করলাম, তাহলে গোশত নেব কেন? চলে গেলাম মাখনের দোকানে, বললাম, আধা কেজি মাখন দেন তো। মাখনের দোকানদার বলল, চিন্তা কইরেন না, আপনারে এমন মাখন দিমু, খাইলে মনে হবে যেন মধু খাইতেছেন। চিন্তা করলাম, তাহলে মাখন নিয়ে লাভ কি? চলে গেলাম মধুর দোকানে, বললাম, আধা কেজি মধু দেন। মধুর দোকানদার বলল, আপনারে এমন পরিষ্কার মধু দিমু, দেখে মনে হবে কাচের গ্লাসে থাকা স্বচ্ছ পানি। চিন্তা করলাম, এই কাহিনী যদি হয় তাহলে পানি তো ঘরেই আছে। কৃপণ বলল, সাব্বাস বেটা, একেবারে উচিত কাম করছো, কিন্তু বাজারে ঘোরাঘুরি করে তোমার জুতাটা যে ক্ষয় করলা। ছেলে কয়, বাবা, জুতা তো মেহমানেরটা পরে গেছি।